নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
ফালাকাটা ব্লকের তাসাটি চা বাগানে হাতির হানা, ক্ষতিগ্রস্ত আটটি পরিবার। হাতির হানা অব্যাহত ফালাকাটা ব্লকে। মঙ্গলবার ফালাকাটা ব্লকের তাসাটি চা বাগানে গভীর রাতে হামলা চালিয়ে একটি দোকান এবং সাতটি ঘর ভাঙল হাতি। সাবার করে ঘরের মজুদ খাদ্যদ্রব্য নষ্ট করে আসবাবপত্র। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গতকাল রাত প্রায় একটা নাগাদ সংলগ্ন দলগাঁওয়ের জঙ্গল থেকে একটি হাতি বের হয়ে আসে তাসাটি চা বাগান এলাকায়। স্থানীয় সূত্রের খবর, ওই হাতিটি সংশ্লিষ্ট চা বাগানের জিঙ্গা লাইনের একটি দোকান ওই একই লাইনের প্রধান সান্তাল ও প্রধান মুন্ডার ঘরের একাংশ ভেঙে ফেলে। পাশাপাশি ওই চা বাগানের পানু লাইনের প্রদীপ উড়াও, কার্তিক উড়াও, নির্মল উড়াও, রামলাল উড়াও, বিশুয়া উড়াও ঘর ভেঙে তছনছ করে। ভোর রাত নাগাদ হাতিটি জঙ্গলে চলে যায়। এদিকে যাবতীয় ক্ষতির ক্ষতিপূরণ দাবি করেছেন বাসিন্দারা। ক্ষতিগ্রস্তরা আবেদন করলে সরকারি নিয়মে ক্ষতিপূরণ পাবেন বলে বন দপ্তরের তরফে জানানো হয়েছে।
কি বলবো, রাত্রে ভাঙছে চারটার সময় রাত্রে।
হুম।
আমরা তো পাইলে পালাইছি, তখন ওই পিছন দিকে ভাঙছে ঘরটা।
কিছু খেয়েছে?
এক বস্তা ইয়া ছিল চাউল, ধানের ভাঙা চাউল, ওইটা খাইছে, এক বস্তা ধান নিছে।
খেয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ, দুইটাই।
কয়টা হাতি ছিল?
একটা।
Bureau report, P B News.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.